Hasteo saktharwi thwi rimani tongmung nukjagwi tongo. Tabuk bwrwi rokbo thwi rithani manjagwi tongo hwnwi Montri okra Professor Doctor Manik Saha saka. Tini প্রজ্ঞাভবনʼ বসঙ থৗই রৗনাই সাল পালাইমুংনি pandano chengwi bo o kokno no saka. Bo teibo saka langma mwthangmungo thwi rimung hai tei mungsa samung kwrwi. Pandao thwi rithani juda kukhe manjakmani mari boma bai juda juda mothano borombo yapharjakha.
এত সুন্দরভাবে রক্তদান করার ক্ষেত্রে মানুষ সামনের দিকে এগিয়ে আসছে, এটা আমাদের একটা গৌরবের বিষয় বলা যায়। আমরা জানি যে আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে সেখানে যে চাহিদা, সে চাহিদা পপুলেশনের ওয়ান পার্সেন্ট থাকতে হবে। যদি আমাদের ফোরটি লাখ যদি ধরে নেওয়া যায় যে আমাদের লোক সংখ্যা, সেখানে ফোরটি থাউজেন্ড ইউনিট ব্লাড আমাদের মজুদ থাকতে হবে।